প্র্যাকটিস করতে হয়। আগে দুটো ক্লাসেও দিয়েছি, আপনারাও নিয়ে নেবেন। যখন যুক্তাক্ষর হয়ে আসে আর যখন সিঙ্গুলার হয়ে আসে, আস্তে আস্তে, আসতে আসতে, কাস্তে হাতে, কাশতে কাশতে, আসতে আসতে, হাসতে হাসতে, হাসতে হাসতে নয়, হাসতে হাসতে, হাসতে হাসতে, আস্তে আস্তে লোকটা মরে গেল। আবার বলি, আস্তে আস্তে, স্লোলি স্লোলি, আস্তে আস্তে, আসতে আসতে, কামিং না, আস্তে আস্তে, স্লোলি, আ দন্ত্য স ত একার, আস্তে, এই আস্তে কথা বল, আস্তে কথা বলো, আস্তে, আর ওকে আসতে বলো, ওকে আসতে বলো, আস্তে আস্তে, আসতে আসতে, কাস্তে হাতে, কাস্তে কাস্তে কাস্তে, যা দিয়ে ধান কাটে, কাস্তে হাতে, কাশতে কাশতে, এই যে কাশলো এক্ষুনি, কাশতে কাশতে, কাস্তে হাতে, কাশতে কাশতে, আসতে আসতে, হাসতে হাসতে, আস্তে আস্তে, মানে স্লোলি লোকটা মরে গেল। যেমন স অ্যান্ড শ। কিন্তু ইংরেজির এস অর সি দিয়ে যে শব্দগুলো হয়, তখন বাংলায় উচ্চারণ করলে সেগুলো সি, স উচ্চারণ হয়। যেমন CYCLE কি হয়? সাইকেল। তখন সেটাকে সাইকেল বলবো না। SUN সান, সেটাকে তখন শান বলবো না। SON সান, তখন সেটাকে সন বলবো না। বাংলায় কিন্তু উচ্চারণ লেখা থাকবে দন্ত্য স নয় হসন্ত, সন, তখন সন বলবো না। তেমনি সাইকোলজি, সাইকোলজি বলবো না। সোসাইটি, সোসাইটি বলবো না। ইংরেজির সি অথবা এস দিয়ে যে শব্দগুলো বাংলায় লেখা থাকে তখন সেগুলো স হয়, কিন্তু SH গুলো শ হয়। SH দিয়ে যেগুলো থাকে তখন সেগুলো শ হয়। Sun shine, sun shine, sea shore, sun shine, sea shore. বাংলায় শ-এর উচ্চারণের অনেক বিভ্রাট আছে, ঠিক করে উচ্চারণ শিখতে হয়।